बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये है मेरी आरज़ू। এই আরজু অথবা আরতি এই মুহূর্তে ভারতবাসী সকলের। তার কারণ আজ বেঙ্কট রাঘবনের জন্মদিন। আজ সোমবার বেঙ্কট রাঘবনের পূর্তি হলো 80 বছর। আজকে স্পোর্টস স্কোপের আমাদের সূত্রপাত হচ্ছে এই বেঙ্কট রাঘবনের 80 পূর্তির অনুষ্ঠান দিয়ে। বেঙ্কট রাঘবন 80 বছর পার করলেন, অর্থাৎ এই বেঙ্কট রাঘবন তার ক্রিকেট জীবনের শুরু থেকে ভারতীয় ক্রিকেটকে সার্ভিস দিয়ে যাচ্ছেন। কে এই বেঙ্কট রাঘবন? এই বেঙ্কট রাঘবন হচ্ছেন বেদি, চন্দ্রশেখর, প্রসন্ন এবং বেঙ্কট রাঘবন, এই চারজন ছিলেন স্পিনার। এই স্পিনার চারজনকে নিয়েই ছিল ভারতের আক্রমণের সেই সময়কার শান। অর্থাৎ ভারতীয় দলের ক্রিকেটের প্রথম স্পিনার ছিলেন এই চারজন। এই চারজনের মধ্যে বেদি প্রয়াত হয়েছেন, রয়েছেন চন্দ্রশেখর, বেঙ্কট রাঘবন এবং প্রসন্ন। আজকে বেঙ্কট রাঘবনের এই 80 পূর্তির দিনটিতে সমস্ত ক্রিকেটাররা তাকে স্মরণ করেছেন। তার কারণ 80 বছর পূর্তি একজন ক্রিকেটারের জীবনে খুব বড় ব্যাপার। বেঙ্কট রাঘবন 1965-66 সালে নিউজিল্যান্ড সফরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচে অংশগ্রহণ করেন এবং তিনি সেই সময় নিউজিল্যান্ড দল ভারত সফরে এসেছিল। দিল্লিতে একটি টেস্ট ম্যাচে 52.1 ওভার বল করে 26টি মেডেন দিয়ে 72 রানের বিনিময়ে 8টি উইকেট নিয়েছিলেন। সেটি বেঙ্কট রাঘবনের সবথেকে বড় কীর্তি। পরবর্তী পর্বে বেঙ্কট রাঘবন 73টি টেস্ট ম্যাচে ম্যাচ রেফারির দায়িত্ব পালন করেন এবং 52টি ওডিআইতে ম্যাচ রেফারির দায়িত্ব পালন করেন, আম্পায়ারের দায়িত্ব পালন করেন এবং তিনি একাধারে ছিলেন আম্পায়ার, ক্রিকেট বিশেষজ্ঞ, টিভি স্পোর্টস কমেন্টেটর এবং স্পোর্টস বিশেষজ্ঞ। সবকিছু মিলিয়ে বেঙ্কট রাঘবনের জীবনটি ছিল ক্রিকেটময়। আজকে স্পোর্টস স্কোপে বেঙ্কট রাঘবনকে আমরা প্রণতি জানিয়ে শুরু করলাম স্পোর্টস স্কোপ। স্পোর্টস স্কোপের দ্বিতীয় যে খবরটিতে যাব সেই খবরটি ক্রিকেট সম্পর্কিত। সেই খবরটি হচ্ছে ভারতীয় দলের সেন্ট্রাল কন্ট্রাক্ট লিস্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড চুক্তিতে বেঁধে ফেলেছে খেলোয়াড়দের। A+1 ক্যাটেগরিতে আছেন মাত্র চারজন: বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা এবং জসপ্রীত বুমরা। এই চারজন রয়েছেন A1, অর্থাৎ তারা বছরে 7 কোটি টাকা করে পাবেন। এরপর অন্যান্য ক্যাটেগরিতে অন্য খেলোয়াড়রা রয়েছেন, কিন্তু সেন্ট্রাল কন্ট্রাক্টে ফিরে এসেছেন শ্রেয়াস আয়ার এবং ঈশান কিষান। উল্লেখযোগ্য ঈশান কিষানের এগেনস্টে ভারতীয় বোর্ড শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে তাকে বোর্ডের সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ দিয়ে দিয়েছিল এবং শ্রেয়াস আয়ার বাদ হয়েছিলেন তার ফর্মের জন্য। শ্রেয়াস আয়ার ইতিমধ্যেই ভারতীয় দলের 4 নম্বর স্থানটিতে নিজের জায়গা পাকা করে নিয়েছেন, তাই শ্রেয়াস আবার সেন্ট্রাল কন্ট্রাক্টে এলেন। সেন্ট্রাল কন্ট্রাক্টে এসেছেন আরো 3 উঠতি খেলোয়াড়। এই 3 উঠতি খেলোয়াড়ের মধ্যে রয়েছেন নীতিশ রেড্ডি। নীতিশ রেড্ডি সেন্ট্রাল কন্ট্রাক্টে এসেছেন। রয়েছেন আরো দুজন খেলোয়াড়, তাদের মধ্যে রয়েছেন হর্ষিত রানা, kolkata নাইট রাইডার্সের খেলোয়াড়, এবং অবশ্যই আরও একজন খেলোয়াড় যিনি সুনামের সঙ্গে ক্রিকেট খেলছেন, তিনি এসেছেন সেন্ট্রাল কন্ট্রাক্টে।
এই ছিল সেন্ট্রাল কন্ট্রাক্টের খবর। আরেকটি খবরের দিকে, ক্রিকেট সম্পর্কিত দিকে আমাদের দৃষ্টি আকর্ষিত হবে, সেটি হচ্ছে zee bangla টেলিভিশনে Sourav Ganguly র দাদাগিরি বন্ধ হয়ে গেল। আপনারা সবাই বিস্মিত হতে পারেন, কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায় নিজেই স্বীকার করেছেন সেই কথা। তিনি জানিয়েছেন তিনি starjalsa র একটি অনুষ্ঠানে যাচ্ছেন এবং সেই অনুষ্ঠানটি কুইজ সংক্রান্ত অনুষ্ঠান হবে। এছাড়াও তিনি star jalsa য় তিনি বিগ বস সঞ্চালনা করবেন। মোট 125 কোটি টাকার কন্ট্রাক্ট বা চুক্তিতে স্বাক্ষর করেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ 125 কোটি টাকা নিয়ে জি বাংলার সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হলো। প্রথমবার জি বাংলাতে দাদাগিরি করার পর সৌরভের মনে আশঙ্কা ছিল যে তাকে পরের বার ডাকা হবে কিনা, কিন্তু সৌরভের পারফরমেন্স, তার গুগলি, তার অসাধারণ ব্যুৎপত্তি সবকিছু মিলে সৌরভ অসাধারণ ছিলেন, তাই সৌরভ ফিরে এসেছে। এবার যাব ক্রিকেট থেকে অন্য খবরে, সেটি হচ্ছে ফুটবলের খবর। ফুটবলে I league ওয়ানে চ্যাম্পিয়ন হলো এই মুহূর্তে চার্চিল ব্রাদার্স। চার্চিল ব্রাদার্সের এই চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারটি ঝুলেছিল, কারণ নামধারী এফসি এবং ইন্টারকাশির খেলার একটি ফলাফল, যেখানে নামধারী এফসি একজন অবৈধ খেলোয়াড়কে খেলিয়েছেন এই অভিযোগে ইন্টারকাশি তারা 3 পয়েন্ট পাবে বলে দাবিদার ছিল, কিন্তু এআইএফ এর অ্যাপিলেট কমিটি জানিয়ে দিয়েছে যে নামধারী এফসির কোনো প্রতিনিধিকে ডাকা হয়নি বলে এইটা বলবৎ হচ্ছে না, অর্থাৎ 3 পয়েন্ট পাচ্ছে না ইন্টারকাশি। অর্থাৎ ইন্টারকাশি 39 পয়েন্ট পেয়ে রানার্স আপের সম্মান পেয়েছে, 40 পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হয়ে গেল এই মুহূর্তে চার্চিল ব্রাদার্স। এবং চার্চিল ব্রাদার্স আগামী বছর যদি আইএসএল হয় তাহলে আইএসএল এ খেলবে। উল্লেখযোগ্য I league 2-তে চ্যাম্পিয়ন হয়েছে ডায়মন্ড হারবার এফসি। kolkata র ডায়মন্ড হারবার এফসি আবির্ভাবী সাড়া জাগিয়েছে, তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং তারাও আইএসএল খেলার যোগ্যতা অর্জন করেছে যদি আইএসএল হয়। তবে আইএসএল হওয়া নিয়ে কিঞ্চিত প্রশ্নচিহ্ন উঠে গেছে। তার কারণ আইএসএল এ যে প্রশ্নচিহ্ন উঠেছে তার কারণ হচ্ছে যে ব্রডকাস্টার পাওয়া যাচ্ছে না আইএসএল এর, এবং আইএসএল সম্পর্কে টাস্কফোর্স গঠন করেছেন এআইএফএফ। তারা মাস্টার চুক্তিটি রীতিমতো পরীক্ষা করবেন, পরীক্ষা করে সিদ্ধান্ত নেবে যে আইএসএল তারা আর করবে কিনা। অর্থাৎ FSDL football sports development limited যে কোম্পানিটি আইএসএল পরিচালনা করে তাদের সঙ্গে এআইএফএফ চুক্তি নবীকরণ হবে কিনা তার উপর নির্ভর করছে আইএসএল এর ভাগ্য। সুতরাং চার্চিল ব্রাদার্স এবং ডায়মন্ড হারবার এফসি আইএসএল এ কোয়ালিফাই করলেও আইএসএল না হলে তারা এআইএফএফ এর অন্য কোনো টুর্নামেন্টে খেলতে পারবে এমনই অনুমান করা হচ্ছে। ইতিমধ্যে অ্যালেমাও চার্চিল, যিনি চার্চিল ব্রাদার্সের কর্ণধার, তিনি বলেছেন বিশ্বকাপে তিনি ভারতীয় দলকে দেখছেন এবং তিনি মনে করেন ভারতের সেই পোটেনশিয়াল রয়েছে বিশ্বকাপ খেলার মতো। চার্চিল এই কথা বলেছেন, কিন্তু চার্চিল এই কথা বললেও ভারত বিশ্বকাপ খেলবে কিনা তাই নিয়ে সন্দেহের অবকাশ রয়েছে। যদিও কল্যাণ চৌবে, ভারতীয় ফুটবল ফেডারেশন সভাপতি, ভিশন 2047 বলে একটি পেপার প্রস্তুত করেছেন। সেই পেপারে তিনি জানিয়েছেন যে 2047 সালে ভারত নাকি বিশ্বকাপ খেলবে। আমরা সেই দিকে তাকিয়ে থাকবো। তবে Sports স্কোপ আপাতত এখানেই শেষ করব।